যেটা হাদিস নিয়ে যে কটুক্তি করবে ব্যঙ্গ করবে সে যেই হোক তার শাস্তি হলো কত এবং এখানে আইন হাতে তুলে নিতে হবে নিয়ে এটা করতে হবে তারপর দরকার তার ফাঁসি হবে হোক জান্নাতি হয়ে গেছে হাসি দিয়ে এই মুহূর্তে তাকে জান্নাত পৌঁছাই দিত হাসি না দিলে দেরি হইতো জান্নাতে যাইতে এই মুহূর্তে পৌঁছাই দিল জান্নাতে হয়ে গেছে জান্নাতে চলে যা মুসলমান কি ফাঁসির ভয় পায় তাহলে সে মুসলমান মুসলমান তো একমাত্র আল্লাহকে ভয় পায় নবীদেরকে যে ঠাট্টা বিদ্রোহ করবে তাদেরকে কতল করা হবে আর নবীদের মানে অনেকগুলো ঘটনা ঘটছে নবীদিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে কোন না কোনো মুসলমান তাকে কতল করে দিছে একদম কতল করে দিছে হুজুরের কাছে বিচার আসছে হুজুর বলছেন আল্লাহ ফয়সাল এটাই যে নবীদের গালি দিবে সে কতল কতলো কত তার জন্য জান্নাত অজীব

এই দায়িত্ব আদায় করে দিছে কোন মুসলমান ভাই দায়িত্ব পালন করছে ওর কল্লা উড়াই দিছে পাক করে দিছে আমি থাকি বা না থাকি কোনো পড়া নেই কিন্তু এই লোকরে আল্লাহ জমিনে রাখা যাবে না এরকম হাত অনেক ঘটনা পাওয়া যায় অনেক ঘটনা পাওয়া যায় একটা দুটা না অনেকগুলো ঘটনা পাওয়া যায় কারোর স্ত্রী কারোর বাপ এরকম আর কি তারা রসুল উল্লাহকে সমালোচনা করতো গালি দিত তো তার স্বামী বা ছেলে যারা আছে তারা বুঝাইতো খবরদার এটা করবের নিষেধ করব তারা তখন সে বাপ হইলেও কতল করে দিছে স্ত্রী হইল কতল করে দিছে কোনো কথা নেই কতল তারপর এটা রসুলের দরবারে মামলা হয়েছে যে কতল হয়ে গেল তার আত্মীয় স্বজনরা মামলা করছে এই ঘটনা নবীজি এই মামলা খারেজ করে দিচ্ছেন যে আল্লাহর বিধান এটা কোন নবী রসুলকে গালি দিবে ব্যঙ্গ করবে তাকে কতল করা হবে শুধু নবীজি বলছে আমার সাথে খাস না যে কোন নবী লক্ষাধিক নবী আসছে এর কোন নবীকে গালি দিবে ব্যঙ্গ করবে ঠুকটা করবে মজাক করবে তার শাস্তি মানসাতামাল আমবিয়া কুতিল এই আমবিয়া নবীর বহু বছর তাদের নিজের কথা বলেন নাই সকল নবীর কথা বলছেন এদেরকে যে সমালোচনা করবে তাকে কতল করা হবে আর সাহাবি আমার কে যে সমালোচনা করবে আমার সাহাবি তাকে আশি বেত মারা হবে আশিটা বেদ মারা মুসলমান মারা যায় না এখনো জীবিত আছে এগুলো তারা মানবে না তারা জান দিয়ে যে কোনো কোরবানি বেশ করবে রসুলের ইজত রক্ষা করবে সাধারণ মুসলমানরা রাষ্ট্র প্রধানদের মতো বেইমান না মুনাফেক না এত ভয় পাওয়ার দরকার নেই কাফারিদেরকে মুর্দা বলা হয়েছে মুর্দা মুর্দা কি করবে মরা মরা লাশ যার দিলে ইমান নেই সে মরা